হ্যালো বন্ধুরা, একটা রুগী যখন আমার স্বাস্থ্যকর্মীর কাছে অথবা আমাদের কাছে যখন আসে, সে প্রথমেই বলে, বাবা বাবা আমাকে ইনসুলিন না দিয়ে একটা ওষুধ দিয়ে দাও, আমি ওষুধ ছাড়া ওষুধ দিয়েই কন্ট্রোল করার চেষ্টা করো। আসলে ডায়াবেটিসের ওষুধ শুরু করা এতটা সহজ নয়, এটা অনেক জাস্টিফিকেশনের ব্যাপার আছে। এমনকি আমাদের কাছে যখন আসে, আমরা যখন আমরা এডিএ গাইডলাইনটা ফলো করি, ন্যাশনাল গাইডলাইনটা ফলো করি, সেই গাইডলাইন অনুযায়ী যখন আমরা ওষুধটা শুরু করি, যদি এটা কন্ট্রোল না হয় আমরা কিন্তু রেফার করি, আমাদের সিনিয়র স্যারদের কাছে আমরা কিন্তু রেফারও করি। তাহলে বেসিকটা কি হলো? বেসিক হলো ডায়াবেটিসে একদম প্রথমেও কিন্তু ইনসুলিন শুরু করা লাগতে পারে, অথবা ইনসুলিন ট্যাবলেট কিছুদিন ব্যবহারের পরেও কিন্তু ইনসুলিন শুরু করা লাগতে পারে, অথবা ইনসুলিন কম আছে ইনসুলিনও দিলাম, কলকবজাও দুর্বল তখন ওষুধও দিলাম। অধিকাংশ রোগীর ক্ষেত্রে আমরা থার্ড অপশনটাই ব্যবহার করি, ইনসুলিনও দেই একটু ওষুধও দিই। তো ওষুধ চয়েসের ব্যাপারেও অনেক ধরনের ওষুধ আছে, কিছু ওষুধ খেলে মাথা ঘুরায়, কিছু ওষুধ খেলে ঠিক থাকে, কিছু ওষুধ খেলে বমি ভাব হয়, কিছু ওষুধ প্রেগনেন্সিতে দেওয়া যায় না, কিছু ওষুধ হার্টের রোগীর জন্য ভালো।